হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to SSY Vlog-এ। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আজকে সারাদিনের রোজায় এখন অনেকটাই শরীর খারাপ লাগতেছে। এখন আমি আধা কাঁচা আম কেটে আধা কাঁচা আমের মাখা খাবো, মানে লবণ মরিচের গুঁড়া দিয়ে। তো তোমরা সবাই ভিডিওটা আমার দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবা ইনশাল্লাহ, আশা করি। আর আজকে হলো আমাদের এখানে মসজিদে দোয়া হবে, মাহফিল হবে, তোমাদের আশুরার দোয়ার মাহফিল আজকে। তো কে কে আজকে নামাজ পড়বা ইনশাল্লাহ, আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ যেন সবার আশা পূর্ণ করে, সবাইকে সব বিপদেতে উদ্ধার করে আল্লাহ পাক রব্বুল আলামিন। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করো, ইনশাল্লাহ আমিও তোমাদের জন্য দোয়া করি। তো তোমরা দেখতে থাকো, আমি আম মাখা খাবো। মানে সারাদিন রোজা রেখে অনেক কেমন জানি লাগতেছে। তো আমি বিকেলবেলায় আমটা একটু কেটে রাখছিলাম, এখন আমি সেই আমটা মেখে তারপরে খাবো। তো তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে একটু বেশি বেশি করে দেখবা, তাহলে আমাকে যদি তোমরা একটু সাপোর্ট করো ইনশাল্লাহ আমি তোমাদেরকে বেশি বেশি করে ভিডিও দিব। তো তোমরা আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো, দেখতে থাকো। আচ্ছা।
তো গাইস, এখন আমি আমটা কাটতেছি। এখানে আবার আমার তো আর কেউ ভিডিও করার আলাদা করে লোক নাই, তো আমি কাটার সময় তোমাদেরকে ভিডিও দেখাইতে পারতেছি না, কিন্তু যখন অর্ধেক কাটছি তখনই আমি তোমাদেরকে ভিডিওটা করলাম। আমটা কিন্তু বেশ বড় ছিল, অনেকটাই বড়, কিন্তু কাঁচা কাঁচা, ভিতরটা হালকা একটু নরম ছিল, উপরটা কাঁচা কাঁচা। এটাকে এখন আবার বলে ফজলি আম, সে ফজলি আম এটা আমি ছোট ছোট করে টুকরা করে নিচ্ছি। মানে এই টুকরাগুলোই ইফতারের পরে আমি ইফতার করে এই লবণ মরিচের গুঁড়া দিয়ে খাবো, এর জন্য রেডি করতেছি। তোমরা দেখো আমটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, কালারটা খুব সুন্দর হয়েছে, একদম একটা বাটি হয়ে গেছে। তো সবাই আমার ভিডিওগুলো অবশ্যই একটু দেখো, আমার ভিডিওগুলো একটু সাপোর্ট করো, ইনশাল্লাহ আমি তোমাদেরকে একটু বেশি বেশি ভিডিও দিব। আমার ভিডিওগুলো অবশ্য ভালো হয় না আমি জানি, তারপরও যতটুকু হয় আলহামদুলিল্লাহ। তোমরা আমাকে একটু সাপোর্ট করো প্লিজ প্লিজ। আজকে পবিত্র আশুরার দিন, আমার শ্বশুর বাড়ির কাছেই একদম মসজিদ, সে মসজিদে আজকে দোয়া মাহফিল হবে, সেইখানে মানে আশুরার দোয়া হবে ইনশাল্লাহ। সবাই আশুরার দিন আজকে নামাজ পড়ো, আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদের সকলের মনের আশা পূর্ণ করে দেয়। সবাইকে আল্লাহ যেন খারাপ কাজের থেকে দূরে রাখে, ভালো কাজে যেন আল্লাহ সহায় হয়। তো গাইস, তোমরা আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখো, দেখো কত সুন্দর হয়েছে। আমি আমার এবারে যে মরিচের গুঁড়াগুলো কিনে আনছি এত ঝাল, একদম কালার হয়ে গেছে দেখো, আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তোমাদের কারো যদি খেতে ইচ্ছা করে অবশ্যই আসতে পারো আম মাখা খেতে। আমার এখন মনটা ভরে যাবে আম মাখা খেয়ে। বাস দেখি কেমন হয়েছে, একটু খেয়ে দেখবো।
যে ভালো হয়েছে কিনা। আমি আবার অতিরিক্ত ঝাল দিই নাই, কারণ অতিরিক্ত ঝাল দিলে আবার খেতে ভালো লাগবে না, আর বেশি ঝাল খাইলে পরে আবার মানে পেটে জ্বালা করবে, এজন্য হালকা ঝাল, হালকা একটু লবণ দিচ্ছি। তো আমি এখন একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। তো বেশ মজা হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। হালকা ঝাল, হালকা মিষ্টি, খুবই খুবই টেস্ট হয়েছে, অনেক টেস্ট হয়েছে। তো তোমরা যদি কারো খেতে ইচ্ছে করে আসতে পারো। আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।